যেদিন কিয়ামতের কম্পন শুরু হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর কিয়ামতের কম্পন যখন শুরু করে দিবে, এই কম্পনের কারণে মানুষের অন্তরের মধ্যে ভয় ঢুকে যাবে। কেমন ভয় ঢুকবে? আ মুসলমান বন্ধু, একটু মন দিয়ে শুনো। মানুষগুলা পাগল পাড়া হয়ে যাবে, মানুষগুলো পাগলের মতো দৌড়া দৌড়ি করা শুরু করবে, মানুষগুলো মাতাল অবস্থা হয়ে যাবে। কিয়ামতের কম্পন যখন শুরু হবে গো, কোন দুধ দেনেওয়ালা মা নিজের দুধ বাচ্চা, যে সমস্ত বাচ্চারা মার দুধ খায় গো, এমন মা শিশু সন্তানকে, দুধের সন্তানকে মা ভুলে যাবে, ওই সন্তানকে মা চিনবে না, এমন অবস্থা হবে গো। মা গর্ভবতী মা গর্ভপাত করে দিবে, জমিনে বাচ্চা ফালায় দিবে। আর মুসলমান বন্ধু, গভীর মন দিয়ে শোনা গো, আমার আল্লাহ যখন যা কিয়ামতের কম্পন শুরু করবে, যখন কিয়ামতের কম্পন দিবে, মানুষগুলো পাগল হয়ে যাবে, নিজের বাচ্চা কেউ মা চিনবে না, গর্ভবতী মা বাচ্চা ফালায় দিবে। আ বন্ধু, জাহান যা কিয়ামতের কম্পন এমন হবে, হাসরের মাঠের অবস্থা ভয়ানক, হাসরের মাঠের অবস্থা কেমন হবে? মানুষের মাথার উপর সূর্য থাকবে, যে সূর্য আমাদের কাছ থেকে নয় কোটি তেত্রিশ লক্ষ মাইল উপরে, এই সূর্য কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে বান্দার মাথার উপরে সূর্য থাকবে। সূর্যের তাপে মানুষের মাথার মগজগুলা টকবক করতে থাকবে। আ মুসলমান বন্ধু, এমন একটা অবস্থা হবে গো, মানুষগুলা হাসরের ময়দানে চিৎকার কান্নার রোল পড়ে যাবে, মানুষগুলো ইয়া নাফসি বলতে থাকবে। আ বন্ধু, যে সূর্যটা নয় কোটি তেত্রিশ লক্ষ মাইল উপরে, ওই সূর্যটা দুনিয়ার জমিনে যখন তাপ দেয়, কোন দিক কোন সময় বেশি তাপ লাগে? চৈত্র মাসে না?
এই চৈত্র মাসে যখন সূর্য তাপ দেয়, সূর্যের তাপে মানুষগুলা জমিনে ঠিক মতনে কাজ করতে পারে না, এক ঘন্টা দেড় ঘন্টা কাজ করতেও পারে না। কয় ঠাডা পড়া রোদ, একেবারে মরে যাবো, ডাইরেক্ট মরে যাবো, কয় না অনেক সময়। এই ঠাডা পড়া রোদের মধ্যে মানুষ আধা ঘন্টা ঠিক মতনে কাজ করতে পারে না। ওই সূর্যটা মানুষের মাথার উপর যখন থাকবে গো, মানুষের কেমন অবস্থা হবে, কি অবস্থাটা হবে? এই সূর্যের তাপে মানুষের মাথার মগজগুলো টক বক টক বক করতে থাকবে। যখন পাতিলের মধ্যে চাউল দেয়, চাউল যখন ফুট ফুইটা মার হয়ে যায়, টকবক করতে থাকে, নিচের ভাত উপরে, উপরের ভাত নিচে আসে না? এমন অবস্থা হবে মানুষের মাথার মগজগুলো টকবক করতে থাকবে, জমিনে পড়তে থাকবে। মানুষ এই হাসরের ময়দানের কষ্ট সহ্য করতে পারবে না, চিৎকার শুরু করে দেবে, আল্লাহ গো, এই আযাব থেকে আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। এমন একটা সময় হবে, ওই সময়ে আমার আল্লাহ রব্বুল আলামিনের হাবিব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এমন পরিস্থিতির মাঝে আল্লাহ রাব্বুল আলামিন সাত শ্রেণীর লোকদেরকে কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে আল্লাহ তাআলা আরশের ছায়ায়, আরশের নিচে ছায়া দান করবে। আরশের নিচে কি ছায়া দান করবে? এমন একটা সময় হবে গো, আরশের ছায়া ছাড়ার কোনো ছায়া থাকবে না, একমাত্র আল্লাহ তাআলার আরশের নিচের ছায়া তার কোনো ছায়া থাকবে না। এই সময়ে সাত শ্রেণীর লোকদেরকে আল্লাহ তাআলা আল্লাহ তাআলা কি আরশের নিচে ছায়া দান করবেন। সাত শ্রেণী, সাত প্রকার। প্রথম প্রকার হলো আল ইমামুল আদিল, ন্যায়পরায়ণ বাদশাহ। ন্যায়পরায়ণ বাদশাহ, ইনসাফগার শাসক। যেই বাদশাহ সুন্দরভাবে ন্যায়ের সঙ্গে দেশ পরিচালনা করবে, ক্ষমতা পাইয়া ক্ষমতার অপব্যবহার করবে না, জনগণের চাওয়া পাওয়া ঠিক মতনের জনগণকে বুঝিয়ে দিবে।
সমস্ত মানুষগুলা, দেশের মানুষগুলা হে বাদশার প্রতি কি,
বাদশার প্রতি কি
বাদশার প্রতি কি আন্তরিকতা, মহাব্বত থাকবে, ভালোবাসা থাকবে, অন্তর থেকে দোয়া করবে আল্লাহ এই বাদশাকে আরো বিশ বছর ক্ষমতায় রাখো।
বাদশার প্রতি কি আন্তরিকতা, মহাব্বত থাকবে, ভালোবাসা থাকবে, অন্তর থেকে দোয়া করবে আল্লাহ এই বাদশাকে আরো বিশ বছর ক্ষমতায় রাখবো।
এমন বাদশাহ দুনিয়ার জমিনে এখন বর্তমানে দুনিয়ার জমিনে আছে পাওয়াটা অসম্ভব।
এমন বাদশা দুনিয়ার জমিনে এখন বর্তমানে দুনিয়ার জমিনে আছে, পাওয়াটা অসম্ভব।
ক্ষমতা দেয়, ক্ষমতা দেয়, মহব্বত করে আল্লাহ তাআলা বান্দাকে ক্ষমতা দেয়। ক্ষমতা দেওয়ার মালিককে, ক্ষমতা নেওয়ার মালিককে আমার আল্লাহ রাব্বুল আলামিন যাকে পছন্দ করে তাকে ক্ষমতা দেয়, মহাব্বত করে ক্ষমতা দেয় গো আমার আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ক্ষমতা দিলাম তোমাকে মহাব্বত করে ভালোবেসে, আর ক্ষমতা পাইয়া ক্ষমতার অপব্যবহার কইরো না। যদি ক্ষমতার অপব্যবহার করো, আমি আল্লাহ তাআলা ক্ষমতা নেওয়া আমার জন্য এক সেকেন্ডের সময় লাগবে না। আল্লাহ ক্ষমতা নিতে পারে কি পারে না? আমরা তো ক্ষমতা পাইলে আমাদের চোখ অন্ধ হয়ে যায়, বালাটারে ভালো দেখ মনে হয় না, ভালোটারে কি ভালো মনে করি না আমরা? আমরা ক্ষমতা পাই অন্ধ হয়ে যাই, কি বইলে ক্ষমতায় আসলাম আর কি করলাম, কথা কোন ঠিক কিনা? তে ক্ষমতা পাইয়া ক্ষমতার অপব্যবহার যারা না করে তাকে কাল কিয়ামতের ময়দানে আরশের নিচে ছায়া দিবেন। ওমর যখন খলিফা নিযুক্ত হলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলার নিয়মিত অভ্যাস ছিল রাত্রের বেলা বিভিন্ন এলাকায় ঘুরে ঘুরে দেখতেন মানুষের কি অবস্থা। রাতের অন্ধকারে নির্জন অবস্থায়, নির্জন সময়ে, নির্জন মুহূর্তে মানুষের আসল চরিত্র ফুটে ওঠে। মানুষগুলা কেমন আছে, কোন বান্দা খাইলো, কোন বান্দা খাইলো না, কে ইবাদত করলো, কে ইবাদত করলো না, কে নাফরমানি করলো, এই সমস্ত অবস্থা দেখার জন্য উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের বেলায় খবর নিতেন। উমর রাদিয়াল্লাহু তাআলার গোলাম আসলামকে নিয়ে একদিন রাত্রের বেলা মদিনার নিকটবর্তী হাররার নিকট হাররার দিকে চলতেছিলেন। এমন সময় মরু প্রান্তরে একটা তাঁবু দেখতে পেলেন, তাঁবুর মধ্যে মিটি মিটি আগুন জ্বলে। আ বন্ধু, মন দিয়ে শোনো গো, অরদ জাহানের বাদশা খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা রাত্রের বেলা মানুষের অবস্থা দেখে গো, ঠিক মনের মতে ঘুমাইতে পারে না। উমর আসলামকে লইয়া ওই তাবুর মধ্যে তাবুর কাছে গেলেন। আসলামকে বলেন, কি ব্যাপার আসলাম, এখানে তো তাবু থাকার কথা না, তাবু আসলো কোথায়? আবার তাবুর ভিতরে মিট মিট পাতি জ্বলে, কারণটা কি? আসলাম মনে হয় কোন কাফেলা শহরে যাইতেছিলেন, সন্ধ্যা হয়ে গেছে, শহরে যাইতে পারে নাই, এই জন্য মনে অবস্থান করছে। আমার আলী আল্লাহ তাআলা কাফেলার ওই তাবুর কাছে চলে গেলেন, অনুমতি নিয়ে তাবুর ভিতরে ঢুকলেন। দুইটা দেখেন, এক মা দু তিনজন সন্তানকে নিয়ে বসে আছে। ওই সন্তান ডাকতে কয়, মা, খিদার যন্ত্রণা সহ্য হয় না, মা গো, ক্ষুধা লাগছে, খাবার দাও গো মা, খাবার দাও। মা দুই চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে, খাবার না, সন্তানের ক্ষুধার কষ্ট সহ্য করতে পারে না। মা কান্দে, জোর জড়ায় কান্দে। আমার আল্লাহ বলে, আমার সন্তান খাবার চায়, খাবার দাও না, কারণটা কি? আমার সন্তান খাবার চায়, তুমি সন্তানকে খাবার দাও না, কারণটা কি? মা ডাক দেখে, বাবা গো, সন্তানকে খাবার দিব, এই খাবার তো আমার কাছে নাই। আমার রাদিয়াল্লাহু তাআলা ডাকতে বলে, আমা, চুলার উপরে পাতিল, পাতিলের মধ্যে কি রান্না করো? মা ডাক দেখে, বাবা গো, এই চুলার পাতিলের মধ্যে কিচ্ছু নাই। এই সন্তানকে সান্ত্বনা দেওয়ার জন্য চুলার উপরে পাতিলের মধ্যে একটু পানি জাল করে পানি। আমার সন্তানটা অপেক্ষা করতে করতে যেন আমার সন্তান ঘুমায়া যায়। ও বাবা, আমার সন্তান দুই দিন যাবৎ কিচ্ছু খায় না। ও বাবা, আমার সন্তানের ক্ষুধার কষ্ট আমি মা হইয়া সহ্য করতে পারি না। বাবা গো, তুমি কে? তোমাকে তো আমি চিনি না। আমার রাদিয়াল্লাহু তাআলা দুই চোখের পানি ছেড়ে দিয়ে বলল, ও মা, আমার রাজ্যে, আমার দেশে একজন মহিলা তার সন্তানকে নিয়ে দুই দিন যাবৎ কিছু খায় না, আমি উমর তাদের খবর নিতে পারলাম না। মনে মনে কইতেছে, মনে মনে কইতেছে উমর বলেন, ও মা, একটু অপেক্ষা করো, তোমার জন্য কিছু খাবারের ব্যবস্থা করতে পারি কিনা। আমার আল্লাহ বলে, আসলাম তাড়াতাড়ি চলো। বাইতুল মালের ভিতরে আসলামকে লইয়া গেলেন। এই বাইতুল মাল থেকে কিছু আটা, কিছু খেজুর, অন্য অন্য কিছু সামগ্রী প্যাকেট করলো, বস্তা প্যাকেট করলো। ডাক দে আমার আসলাম, এই বস্তাটা আমার মাথার উপরে দিয়ে দাও, কাঁধে বসায় দাও। আসলাম ডাক দেখো, খলিফাতুল মুসলিমিন, আমি হলাম আপনার গোলাম, আমি আপনার মাথার উপরে বস্তা তুলে দিব, এটা বেয়াদবি হবে, আমার উপরে তুলে দেন, আমি নিয়ে যাব। উমর কয়, না আমাকে দেন, না গোলাম কয় আমাকে দেন, আপনার উপরে তুলে দিব, এটা কেমন বেয়াদবি, আপনার গোলাম হলো আমি, আমার কাজ আমাকেই করতে দেন।
না আমাকে দেন, আমাকেই করতে দেন।
উমর বলো, না না, আমার কাজটা আমাকেই করতে দাও।
বলো না না, আমাকেই করতে দাও।
বাড়াবাড়ি চলতেছে। এক পর্যায়ে উমর রাদিয়াল্লাহু বললেন, তুমি কি কাল কিয়ামতের ময়দানে আমার গুনার বোঝা কি বহন করবা?
বললেন, বহন করবা
যদি বোঝা বহন করো তাহলে এই বস্তাটা তুমি নিয়ে নাও।
তাহলে তুমি নিয়ে নাও।
আসলাম আমার রাদিয়াল্লাহু কথার সঙ্গে সঙ্গে উমর রাদিয়াল্লাহুর মাথার উপরে তুলে দিল। আ বাবা, কার মাথার উপর বস্তাটা তুলে দিল? কার? কয় না, বুঝেন না? একটু আওয়াজ দেন। এটা সাধারণ কোনো মানুষ না, অর্ধ জাহানের বাদশা, তার উপরে বস্তাটা তুলে দিছে। আসলাম এই বস্তা উমর রাদিয়াল্লাহু তাআলার মাথার মধ্যে তুলে দিল। আমার বস্তাটা লইয়া ওই যে মার কাছে গেলেন, সমস্ত কিছু কইলা কইলা মাকে বুঝাই দিলেন। ওমা ওই বস্তা থেকে আটাগুলো বাহির করলো, নিজ হাতে পাক কইরা ওই অসহায় মায়ের মুখের মধ্যে খাবার তুলে দিল, সন্তানের মুখের মধ্যে খাবার তুলে দিল। ওমা দাঁড়াইয়া দাঁড়াইয়া তাদের চেহারাটা দেখতেছে। প্রথম আইসা কি দেখলাম আর এখন কি দেখতেছি। প্রথম চোখের মধ্যে কান্না কান্না কান্না, আর এখন পোলাপান সন্তানগুলাও হাসি, মাও হাসি।
মাও হাসি।
আমার আ মুসলমান বন্ধু, একটু কবির মন দিয়ে শোনো গো, অর্ধ জাহানের বাদশা ওমর রাদিয়াল্লাহু তাআলা বাচ্চার মার চেহারার দিকে তাকাইয়া মিটি মিটি করে আসে। ওই মা ওমর রাদিয়াল্লাহর ব্যবহার দেইখা ব্যবহারে মুগ্ধ হইয়া ডাক দিয়া বলতাছে, ভাই তোমাকে তো আমি চিনি না। ও ভাই তোমাকে আমি চিনি না, শুনেছি আমাদের বাদশাহ হলো উমর রাদিয়াল্লাহু তাআলা। এই উমর আজকে দুই দিন যাবৎ কিচ্ছু খায় না, উমর তো আমাদের খবর নিল না। আজকে যদি সেই উমরকে ক্ষমতা না দিয়া তোমার মতন যুবককে ক্ষমতা দিত তাহলে কতই না ভালো হতো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মহিলা তো আর চিনে না কার সঙ্গে কথা বলতেছে। উমর রাদিয়াল্লাহু তাআলা দরবারে চলে গেলেন। দরবার থেকে একজন লোক পাঠায় দিলেন, ওই মরু অঞ্চলে একটা তাঁবু আছে, ওই তাঁবুর ভিতরে অসহায় একজন মা দুই তিনজন সন্তান নিয়ে বসে আছে। ওই মাকে আমার দরবারে চলে আসতে বলো। কর্মচারী চলে গেলেন, অর্ডার করলেন, বাদশাহ উমর রাদিয়াল্লাহু আপনাকে ডাকছেন। ওই মহিলা থরথর করে কাঁপতা কাঁপা শুরু করছে। কারণটা কি? কালকে যে ওই লোকের সামনে উমরের ব্যাপারে এগুলা বললাম যে উমরকে বাদশা না বানায়া তোমাকে যদি বাদশা বানাইতো কতই না সুন্দর হতো, এই যুবক কিনা উমরকে বলে দিছে কিনা, এই জন্য থরথর করে কাঁপতেছে। কাইপা কাইপা রাজ দরবারে হাজির হয়ে গেলেন। হাজির হইয়া বললেন, উমর কে? তখন বলল, ওই যে চেয়ারে বসা সেই লোকটাই হলো উমর। তখন তো বলল, এই লোকটাই তো আমার, গতকাল আমার সঙ্গে কথা বললো, আমাকে অনেক কিছু দিল, এই লোকটা উমর। মহিলা চোখের পানি ছেড়েছে, কাঁদতেছে আর বলতেছে, খলিফাতুল মুসলিমিন, আপনি যে উমর এটা জানা নাই, আমার জানা ছিল না। আপনার সামনে, হ্যাঁ আপনার নামে কত কিছু বলছি, আল্লাহ ও উমর আপনি আমাকে মাফ করে দেন, মাফ করে দেন, ক্ষমা করে দেন।
ক্ষমা করে দেন।
উমর বলল, মা তুমি তো অন্যায় করো নাই, তুমি তো অন্যায় কিছু বলো নাই, তুমি দুই দিন তিন দিন যাবৎ কোনো কিছু খায় নাই, উমর তোমাকে সাহায্য করতে পারে নাই এই জন্য বলছ, কিন্তু তুমি যে অন্তরের মধ্যে কষ্ট পেয়েছ, আল্লাহ তাআলা আমাকে ক্ষমতার মঞ্চে বসাইছে, কিন্তু তিন দিন যাবৎ কোনো কিছু খাও না, আমি যে তোমার খাবার দিতে পারি নাই, আমি যে তোমার হ্যাঁ দেখভাল করতে পারি নাই, এই জন্য আমি তোমার কাছে ক্ষমা চাই, তুমি আমাকে ক্ষমা করে দাও।
তুমি তো কিছু বলো নাই, কিছু খায় নাই, এই জন্য বলছ। ক্ষমা করে দাও।
সুবহানাল্লাহ।
এমন উমর আমাদের দেশের মধ্যে দরকার আছে না নাই? এক একটা উমরের দরকার আমাদের, আমাদের উমরের অভাব। দেখেন, হ্যাঁ, অর্ধ জাহানের বাদশাহ সে রাত্রিবেলা ঘুম নাই, মানুষের অবস্থা দেখি কি কিভাবে আছে, বিপদে আছে না কষ্টে আছে না। এমন অনেক ঘটনা, শত শত ঘটনা আছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা একদিন তাহাজ্জুদ নামাজ পড়ে, রাতের শেষ রাতে তাহাজ্জুদ নামাজ পড়ে মানুষের বাড়ি বাড়ি ঘুরে ওমর রাদিয়াল্লাহু তাআলা এক বাড়ির দিকে চাইতেছেন, বাড়ির কাছে একটা আওয়াজ শুনতে পেল। মা তার সন্তানকে বলে, ও মা তাড়াতাড়ি উঠো, তাড়াতাড়ি উঠো, তাড়াতাড়ি উঠো, দুধ দহন করতে হবে, সকালবেলা বিক্রি করতে হবে। আর মা ঘুমানোর সুযোগ নাই, দুধ বিক্রি করে বাজার করতে হবে। ও মা, আমাদের অভাবের সংসার, আমাদের অভাবের সংসার, আজকে দুধ যতটুকু হয় তার মধ্যে কয়েক কেজি পানি মিশাবা। কি মিশাবা? পানি মিশাবা, যাতে দুধ বেশি হয়। বেশি কি টাকা হবে? দুধ বেশি হলে টাকা বেশি হবে না? আজকে দুধের মধ্যে পানি মিশাইয়া বাজারে বিক্রি করবা। ওই সন্তান ডাক দে বলে, মা গো, খলিফাতুল মুসলিমের উমর তো নিষেধ করেছে দুধের মধ্যে পানি মিশানো যাবে না, দুধের মধ্যে পানি মিশানো যাবে না। এই দুধের মধ্যে পানি মিশাইলে খলিফা অনেক বড় একটা শাস্তি দিবে, শাস্তি। মা ডাক দে বলতেছে, ও সন্তান, এখন তো রাত, এখন যদি দুধের মধ্যে পানি মিশাই তাহলে তো খলিফাতুল মুসলিমিন দেখবে না, দেখবে না, খলিফা দেখবে না, পানি মিশাইলে পানি মিশাও। তখন সন্তান মেয়েটা বলতেছে, মা, দুনিয়ার জমিনের বাদশাহ খলিফাতুল মুসলিমিন উমর যদি নাও দেখে, আল্লাহর চোখ থেকে আমরা কি আমরা কি থাকতে পারবো না, আড়ালে থাকতে পারবো না। কেউ না দেখলেও আল্লাহ দেখবে, কথা কোন ঠিক কিনা? সন্তান বলেন, মা, খলিফাতুল মুসলিমিন এই খবরটা টের না পাইলে আমার আল্লাহ টের কেয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন এই অপরাধের কারণে আল্লাহ পাক জাহান্নামের আগুন আমাদেরকে জ্বালাইবে। ওই সন্তানের আল্লাহর প্রতি ভয় আছে না নাই? ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম, হে মানুষ তোমরা কি আল্লাহকে ভয় করো?
আল্লাহকে ভয় করো, ভয় থাকতে হবে।
ভয় থাকতে হবে। খলিফাতুল মুসলিমিন, হ্যাঁ এগুলা আলোচনা করতেছে, সে সবগুলো শুনল, চুপ থাকলেন।
খলিফাতুল মুসলিমিন, হ্যাঁ, এগুলা আলোচনা করতেছে, সে সবগুলো শুনলো, চুপ থাকলেন।
কিছুক্ষণ পরে খবর পাঠাইলেন যে এই বাড়ির মধ্যে এই মেয়েটা আছে, এই মেয়েকে একটু ডাকো।
কিছুক্ষণ পরে খবর পাঠাইলেন যে এই বাড়ির মধ্যে এই মেয়েটা আছে, এই মেয়েকে একটু ডাকো।
ডাকলেন, সবাইকে উপস্থিত করলেন।
ডাকলেন, সবাইকে উপস্থিত করলেন।
উপস্থিত করার পরে খলিফাতুল মুসলিমিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলার সন্তানের ছেলের সঙ্গে ওই মেয়ের বিবাহ দিয়ে দিলেন।
উপস্থিত করার পরে খলিফাতুল মুসলিমিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলার সন্তানের ছেলের সঙ্গে মেয়ের বিবাহ দিয়ে দিলেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কেন?
কেন?
যেই মহিলাটা ধার্মিক মহিলা, আল্লাহর ভয় অন্তরে আছে, সে পানি মিশাইলে মিশাইতে পারত, কিন্তু আল্লাহর ভয় অন্তরের মধ্যে আছে, এই সন্তানটা অনেক নেককার, আমার উপ আমার ছেলের উপযুক্ত মেয়েই হবে এইটা।
যেই মহিলাটা ধার্মিক মহিলা, আল্লাহর ভয় অন্তরে আছে, সে পানি মিশাইলে মিশাইতে পারত, কিন্তু আল্লাহর ভয় অন্তরের মধ্যে আছে, এই সন্তানটা অনেক নেককার, আমার আমার ছেলের উপযুক্ত এই হবে এইটা।
খুশি হয়ে কি বিয়ে দিয়ে দিলেন।
খুশি হয়ে কি বিয়ে দিয়ে দিলেন।
পরবর্তীতে জানা যায় এই সন্তানের কাছ থেকে, এই মহিলার গর্ভ থেকে
পরবর্তীতে জানা যায় এই সন্তানের কাছ থেকে, এই মহিলার গর্ভ থেকে গর্ভ থেকে উমর বিন আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি জন্ম হয়েছেন, যার আচার আচরণ কথাবার্তা কোনোদিন কষ্ট পায় নাই, কোনো মানুষ কোনোদিন রিপোর্ট দেয় নাই তার ব্যবহারে, তার আচার আচরণে কোনো মানুষ কোনোদিন কষ্ট পাইছে।
উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইকি জন্ম হয়েছেন, যার আচার আচরণে কথাবার্তা কোনো মানুষ কোনোদিন কষ্ট পায় নাই, কোনো মানুষ কোনোদিন রিপোর্ট দেয় নাই যে তার ব্যবহারে, তার আচার আচরণে কোনো মানুষ কোনোদিন কষ্ট পাইছে। এই জন্য ভালো হতে হবে।
এই জন্য ভালো হতে হবে।
আমি ভালো হলে আমার সন্তানও ভালো হবে, এইটাই তো কথা, কোন ঠিক কিনা?
আমি ভালো হলে আমার সন্তানও ভালো হবে। এইটাই তো কথা, কোন ঠিক কিনা?
সময় প্রায় শেষ, শেষ এক মিনিটের মধ্যে ইনশাল্লাহ শেষ করে দিব।
সময় প্রায় শেষ, শেষ এক মিনিটের মধ্যে ইনশাল্লাহ শেষ করে দিব।
আমি যে বলছিলাম সাত শ্রেণীর লোক, হ্যাঁ, কাল কিয়ামতের ময়দানে আরশের নিচে ছায়া পাবেন।
আমি যে বলছিলাম সাত শ্রেণীর লোক, হ্যাঁ, কাল কিয়ামতের ময়দানে আরশের নিচে ছায়া পাবেন।
এই শ্রেণীর লোকগুলা কে কে?
এই শ্রেণীর লোকগুলা কে কে?
কি বলছে? এক নম্বর ইমামুল আদিল, মানে কি ইনসাফগার শাসক।
কি বলছে? এক নম্বর ইমামুল আদিল, মানে কি ইনসাফগার শাসক।
দুই নম্বর ওয়াশাবুন নাশা ফি ইবাদাতি রব্বি, দুই নম্বর হলো ওই যুবক যে যৌবনকালে আল্লাহ তাআলার ইবাদত করে।
দুই নম্বর ইবাদাতি রব্বি, দুই নম্বর হলো ওই যুবক যে যৌবনকালে আল্লাহ তাআলার ইবাদত করে।
বিস্তারিত কওয়া যাবে না, খালি বলে দিতেছি।
বিস্তারিত পাওয়া যাবে না, খালি বলে দিতেছি।
তিন নম্বর হলো ওয়ারজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, যেই মানুষগুলা তার অন্তরের মধ্যে সবসময় মসজিদের সঙ্গে থাকে, অন্তরটা মসজিদে থাকে, যার মন সবসময় কি মসজিদে মনোনিবেশ থাকে, যে নামাজের জন্য মসজিদ থেকে বাহির হয়েছে আরেক নামাজের জন্য মসজিদে কিভাবে যাবে, তার অন্তর খালি মসজিদে মসজিদে, সাংসারিক কাজের জন্য মসজিদ থেকে বাহির হয়, আবার কিভাবে মসজিদে যাবে, তার অন্তর খালি মসজিদের দিকে ধাবিত।
তিন নম্বর হলো ফিল মাসাজিদ, যেই মানুষগুলা তার অন্তরের মধ্যে সবসময় মসজিদের সঙ্গে থাকে, অন্তরটা মসজিদে থাকে, যার মন সবসময় কি মসজিদে মনোনিবেশ থাকে, যে নামাজের জন্য মসজিদ থেকে বাইর হয়েছে আরেক নামাজের জন্য মসজিদে কিভাবে যাবে, তার অন্তর খালি মসজিদে মসজিদে, সাংসারিক কাজের জন্য মসজিদ থেকে বাইর হয়, আবার কিভাবে মসজিদে যাবে, তার অন্তর খালি মসজিদের দিকে ধাবিত।
এটা হল তিন নম্বর। চার নম্বর হলো ওয়ারজুলানে তাহাবা ফিল্লাহি ইজতামা আলাইহি, ওয়া তাফাররাকা আলাইহি।
এটা তিন নম্বর। চার নম্বর হলো ওয়ারজুলানে তাহাব্বা ফিল্লাহি
ওই দুইজন লোক যে একে অপরকে ভালোবাসে একমাত্র আল্লাহর জন্য,
ওই দুইজন লোক যে একে অপরকে ভালোবাসে একমাত্র আল্লাহর জন্য,
একে অপরকে ঘৃণা করে এটাও কি আল্লাহর জন্য।
একে অপরকে ঘৃণা করে এটাও কি আল্লাহর জন্য।
যেমন সাতসাপকে আমরা অনেক ভালোবাসতাম আগে, যখন তাবলিগটা এক এক ছিল, যখন দুই খণ্ডিত হলো, কুরআন হাদিসের অপব্যাখ্যা করলো, তখন তাকে আমরা ঘৃণা করি, এটাও আল্লাহকে পাওয়ার জন্য ঘৃণা করলাম।
যেমন সাতকে আমরা অনেক ভালোবাসতাম আগে, যখন তাবলীগটা এক এক ছিল, যখন দুই খণ্ডিত হলো, কুরআন হাদিসের অপব্যাখ্যা করলো, তখন তাকে আমরা ঘৃণা করি, এটাও আল্লাহকে পাওয়ার জন্য ঘৃণা করলাম।
তাহলে তিন নম্বর চার নম্বর হলো ওই লোক যে একে অপরকে ভালোবাসে এটাও আল্লাহর জন্য, একে অপরকে ঘৃণা করে এটাও কি আল্লাহর জন্য।
তাহলে তিন নম্বর চার নম্বর হলো ওই লোক যে একে অপরকে ভালোবাসে এটা আল্লাহর জন্য, একে অপরকে ঘৃণা করে এটাও কি আল্লাহর জন্য।
চার নম্বর পাঁচ নম্বর ওয়ারাজুলুন দাআতু যাতু মানসাবি ওয়া জামালিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ।
চার নম্বর পাঁচ নম্বর ওয়ারাজুলুন দাআতু যাতু মানসাবি ওয়া জামালিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ।
পাঁচ নম্বর হলো যে ওই লোক যাকে সুন্দরী রূপসী নারী জিনার কাজে আহ্বান করলো, কিন্তু সে তার আহ্বানকে প্রত্যাখ্যান করলো এবং সে বলল আমি আমার আল্লাহকে ভয় করি, তোমার কাছে আমি যাইতে পারবো না, তোমার সঙ্গে জিনায় লিপ্ত হতে পারবো না।
পাঁচ নম্বর হলো যে ওই লোক যাকে সুন্দরী রূপসী নারী জিনার কাছে আহ্বান করলো, কিন্তু সে তার আহ্বানকে প্রত্যাখ্যান করলো এবং সে বলল আমি আমার আল্লাহকে ভয় করি, তোমার কাছে আমি যাইতে পারবো না, তোমার সঙ্গে জিনায় লিপ্ত হতে পারবো না।
যেই বান্দা এই কথা বলল ওই বান্দাকেও কাল কিয়ামতের ময়দানে আরশের নিচে কি ছায়াদান করবেন।
যেই বান্দা এই কথা বললো ওই বান্দাকে ময়দানে আরশের নিচে কি ছায়া দান করবেন।
ছয় নম্বর
ছয় নম্বর
ওয়ারাজুলুন তাসাদ্দাকা ইখফাআন হাত্তা তা'লামু শিমালু মা তুনফিকু ইয়ামিনু।
ওয়ারাজুলুন তাসাদ্দাকা ইখফাআন হাত্তা তা'লামু শিমালু মা তুনফিকু ইয়ামিনু।
যেই ব্যক্তি ডান হাতে দান বাম ডান হাতে দান করলো, বাম হাতে জানে না, টের পায় না, মানে কাছের লোকও জানে না সে দান করলো, এই লোকটা কাল কিয়ামতের ময়দানে কি আল্লাহর আরশে নিচে ছায়া দিবেন।
যেই ব্যক্তি ডান হাতে দান বাম ডান হাতে দান করলো, বাম হাতে জানে না, টের পায় না, মানে কাছের লোকও জানে না সে দান করলো। এই লোকটা কাল কিয়ামতের ময়দানে কি আল্লাহর আরশ নিচে ছায়া দিবেন।
সাত নম্বর ওয়ারাজুলুন যাকারাল্লাহা খালিয়ান ফাফাদাত আইনাহ।
সাত নম্বর
ওই লোক সাত নম্বর, যেই লোকটা চোখের পানি সেরে সেরে নির্জনে চোখের পানি সেরে সেরে আল্লাহকে আল্লাহকে বলে বলে কান্দা শুরু করে, ওই লোকটাই কি সাত নম্বর লোক?
ওই লোক সাত নম্বর, যে লোকটা চোখের পানি ছেড়ে ছেড়ে নির্জনে চোখের পানি ছেড়ে ছেড়ে আল্লাহকে আল্লাহকে কান্দা শুরু করে, ওই লোকটাই কি সাত নম্বর লোক?
ওই লোকটা কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আরশের নিচে ছায়া দিবেন।
ওই লোকটা কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আরশের নিচে।